ডাল ব্লেন্ডার বা বাটাবাটির ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে বানাতে পারবেন একদম পারফেক্ট আর মুচমুচে পেঁয়াজু বা বড়া। এটা খেতে যেমন মজার হয় আর তৈরি করা খুবই সহজ। যাদের কাছে ডাল ভেজানো থেকে শুরু করে ডাল ব্লেন্ডার বা বাটাবাটি করাটা একটু বেশি ঝামেলা মনে হয়, তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। আর আমার এই পদ্ধতিতে পেঁয়াজু বানালে আপনার সময়টা অনেকটাই বেঁচে যাবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা একবার হলেও এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আশা করব বরাবরের মতো আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর একটু হলেও কাজে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আজকের এই পেঁয়াজু বা বড়াটা বানানোর জন্য আমি মসুর ডাল নিয়ে নিয়েছি, এখানে প্রায় 1 কাপ পরিমাণের মতো। প্রথমে আমি মসুর ডালটাকে একটা মিক্সিং বলে নিয়ে নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি কয়েকবার ধুয়ে এরপর এটাকে সিদ্ধ বসিয়ে দিব। আমি আজকের এই পেঁয়াজুটা শুধু মসুর ডাল দিয়ে করছি, আপনারা চাইলে অন্য ডাল বা কয়েক ধরনের ডাল মিক্সড করেও বানাতে পারবেন, যেভাবে আপনারা খেতে পছন্দ করেন। এখন হচ্ছে প্যানের মধ্যে ডালগুলো দিয়ে দিব। আর এখানে প্রায় আমি 1.5 কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিচ্ছি। ডালটাকে সিদ্ধ করার সময় বেশি পানি দেওয়া যাবে না, এতে করে ডালটা কিন্তু অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি চুলার আঁচটাকে একদম হাই করে দিয়ে যখন একটা বলক চলে আসবে তখন হচ্ছে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে ডালটা কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। ডালটাকে আমি 70%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। আর এই ডালটাকে ঠিক এইরকমভাবে সিদ্ধ করে নিতে হবে। ডালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ, কিন্তু এটা একদম আস্ত আস্ত থাকবে, যেন ভেঙে না যায় বা গলে না যায় একেবারে। ঠিক এরকমটা কিন্তু ঝরঝরে করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। আর এই ডালটা সিদ্ধ হতেও কিন্তু প্রায় 5 মিনিটের মতো সময় লেগেছে। এখন যে এক্সট্রা পানিটা আছে সেটাকে ভালোভাবে শুকিয়ে নিব। এখন হচ্ছে চুলার আঁচটাকে একেবারে হাইতে করে দিয়ে পানিটাকে আমি শুকিয়ে নিব। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে কিন্তু ডালগুলো ভেঙে যাবে। যেন আস্ত আস্তই থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। এখন হচ্ছে ডালটা ঠান্ডা করার পর আমি একটা মিক্সিং বলে নিয়ে নিব। আমার কাছে এইভাবে পেঁয়াজুটা বানালেই বেশি ভালো লাগে আর অনেক বেশি মুচমুচেও হয়। তো এখন এই ডালের সাথে আমি কিছু মশলাপাতি যোগ করে নিব। তো প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজুতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু টেস্টটা ভালো হয় খেতে। এখন হচ্ছে আমি এখানে 1 চামচ পরিমাণের মতো লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ পরিমাণের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন এখানে আমি 1 চামচ পরিমাণের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিব। আমি একসাথে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদা করেও দিতে পারবেন। এখন এখানে আমি 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি হাফ কাপ পরিমাণের মতো বেসন দিয়ে দিব।
আপনারা চাইলে বেসনটা না থাকলে এখানে সামান্য কিছুটা ময়দাও দিতে পারেন, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন বেসনটা দিতে, এতে করে কিন্তু এই পেঁয়াজুর টেস্টটা বেশি ভালো আসে আর কি। এখন আমি একটা সুন্দর কালার আনার জন্য, মানে দোকানে যেভাবে একটা কালার হয় লাল কালার, এই কালারটা আনার জন্য আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম। এটা হচ্ছে জর্দা রং আর কি। তো আমি কালারটার জন্যই দিয়েছি, এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করে দিতে পারেন। দেখেন খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। আর সব কিছু দেওয়ার পর কিন্তু একটু আলতো আলতো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে, বেশি জোরে জোরে মাখলে হয়তো বা ডালটা একদমই ভর্তা হয়ে যাবে। এর মাঝখানে কিন্তু আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, কেননা আমি কাঁচামরিচটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। তো এগুলো মাখানোর পর মনে হলো যে একদমই ঝরঝরে হয়ে গেছে, যে দেখা গেল যে এটা শেপ দেওয়া যাবে না, তাই এখানে সামান্য একটু পরিমাণের মতো পানি দিয়ে দিব। পানিটা কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, খুবই অল্প পরিমাণে দিয়ে এটাকে আলতো করে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু আঠালো টাইপ হয়ে গিয়েছে, মানে এখন যে কোনো শেপ দিয়ে কিন্তু এগুলো ভাজা যাবে আর কি। এইটা কিন্তু এখন আমার মাখানো হয়ে গেছে। আমি কিন্তু খুবই সিম্পল কয়েকটা মশলা দিয়ে এখানে এটা মেখে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মশলাও এখানে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে এগুলোকে শেপ দিয়ে আমি তেলে ভেজে নিব। আর আমি কিন্তু এখানে একটু বড়া শেপ দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি, একটু মিডিয়াম সাইজ করে। আপনারা চাইলে একটু বড় বড় বাড়ি থেকে ছোট ছোট করেও কিন্তু ভেজে নিতে পারেন। তো আগে থেকে প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছিলাম, এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দোকানের পেঁয়াজগুলো কিন্তু একটু বড় সাইজের, একটু পাতলা পাতলা হয় আর কি, তো আপনারা চাইলে ওইভাবেও তৈরি করতে পারেন। বড়াগুলো দেওয়া হয়ে গেলে এখন হাই হিটে এগুলোকে আমি প্রায় 5 মিনিটের মতো ভেজে নিব। 5 মিনিটের মতো লাগবেও না, যেহেতু ডালগুলো আগে থেকেই সেদ্ধ করা, তাই এটাকে আর বেশি সময় লাগবে না ভাজতে। তো এগুলো এক পাশে ভাজা হলে আরেক পাশে উল্টে দিচ্ছি। এভাবে করে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দিব, যেন সব সাইড থেকে এই পেঁয়াজগুলো পারফেক্টভাবে ভাজা হয়। তো দেখতেই পারছেন খুবই সুন্দর কিন্তু একটা কালারও এসেছে, দেখতেই পারছেন। আর ফুড কালার দেওয়ার কারণে কিন্তু দোকানের মতো একটা কালার চলে এসেছে। তো এই তো দেখেন এগুলো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, একদম দোকানের মতো যেরকম আস্ত আস্ত ডালগুলো থাকে ঠিক সেরকমটাই কিন্তু হয়েছে এখানে। সামনেই কিন্তু রোজা আসছে, আর রোজাতে ইফতারেতে এরকম মুচমুচে পেঁয়াজু না হলে তো চলেই না, সেটা হোক মুড়ির সাথে অথবা এমনি এমনি। পেঁয়াজু তো লাগবেই লাগবে আমাদের বাঙালি ইফতারিতে। তো যাই হোক, আপনারা এইভাবে কিন্তু খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নিতে পারেন। যাদের মনে হয় যে ডালটা ভেজানো থেকে শুরু করে ব্লেন্ডার বা বাটাবাটি অন্যরকম একটা ঝামেলা, তারা চাইলে কিন্তু শর্টকাটভাবে এভাবে তৈরি করে নিতে পারবেন। এটা খেতে অসম্ভব মজার হয়, আপনি একবার হলো বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। খুবই মুচমুচে আর মজার এই পেঁয়াজুটা আপনি ইফতারেতে মুড়ির সাথে, যে কোনো সস বা চাটনির সাথে অথবা ভাতের সাথেও খেতে পারেন।
আমার
মনে হয় এই সহজ পদ্ধতিতে যদি আপনি পেঁয়াজুটা বানান, আপনার সময় এবং পরিশ্রম দুটোই বেঁচে যাবে।
তো আশা করব আমার আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর আপনাদেরটা কেমন হলো তা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তাহলে আজ এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।